আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, কাছের দূরে দেশ প্রবাসের যারা যেখান থেকে আজকের ভিডিওটি দেখতে আসেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, আপনাদের সাথে চমৎকার একটি আমল শেয়ার করব। এই আমলটা একটা তাসবিহ যদি আপনারা পাঠ করতে পারেন তাহলে দুনিয়ার সমস্ত মানুষদের চাইতে আপনি বেশি মর্যাদা লাভ করতে পারবেন। সৃষ্টিকুলের যত মানুষ আছে সবার চাইতে বেশি মর্যাদা সম্মান আল্লাহ তাআলা আপনাকে দান করবেন। আর এর প্রকাশ ঘটবে হাসরের মাঠে ইনশাআল্লাহ। আপনার মর্যাদা দেখে সবাই অবাক হয়ে যাবে, আপনি অনেক দামি হতে পারবেন এই আমলটি করা। দুনিয়াতেও আপনার সম্মান আপনার মর্যাদা আল্লাহ তাআলা বাড়িয়ে দিবেন যদি এই তাসবিহটা পাঠ করতে পারেন ইনশাআল্লাহ। তো বন্ধুরা, তাসবিহটা হচ্ছে সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি, এই হচ্ছে তাসবিহটা। দর্শক, এই তাসবিহটা পাঠ করা সম্পর্কে হাদিসের মধ্যে বলা হয়েছে, কোনো ব্যক্তি যদি একবার পাঠ করেন তাহলে তার জন্য জান্নাতের মধ্যে একটি খেজুর গাছ রোপণ করা হবে। কেউ যদি এই তাসবিহ একবার পাঠ করেন জান্নাতে তার জন্য একটা খেজুর গাছ হয়ে যাবে। কেউ যদি 10 বার পাঠ করেন 10টা খেজুর গাছ হয়ে যাবে। দর্শক, আর জান্নাতের এক একটা খেজুর গাছের বড়ত্ব কতটুকু হবে তার সম্পর্কে আমরা অনেক হাদিস থেকে জানতে পারি। জান্নাতের এক একটা গাছের খেজুর গাছের ছায়া হবে এই পরিমাণ যে একটা তেজস্বী ঘোড়া যদি 70 বছর পর্যন্ত দৌড়ায় এরপরে ওই গাছের ছায়া অতিক্রম করতে পারবে না। তাহলে দেখেন কত বিশাল পরিমাণে জান্নাতের খেজুর গাছ হবে। তো ওই খেজুর গাছ আপনাদেরকে দান করা হবে যদি আপনি সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি এই তাসবিহটা একবার পাঠ করেন। দর্শক, হাদিসে বলা হয়েছে কোনো ব্যক্তি যদি সকাল সন্ধ্যা 100 বার করে এই তাসবিহটা পাঠ করেন, সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি, 100 বার সকালে এবং 100 বার বিকালে, সকাল সন্ধ্যায়, ফজরের পর মাগরিবের পরে যদি কোনো ব্যক্তি এই তাসবিহটা পাঠ করেন তাহলে সৃষ্টিকুলের সমস্ত মানুষদের চাইতে বেশি মর্যাদা আল্লাহ তাআলা তাকে দান করবেন। তিনি এই সেরা মর্যাদাবান হতে পারবেন ইনশাআল্লাহ। মানে হাসরের মাঠে আল্লাহ তাআলা তার মর্যাদা তার সম্মান অনেক বৃদ্ধি করে দেবেন ইনশাআল্লাহ, এবং দুনিয়াতেও তার মর্যাদা বৃদ্ধি পেতে থাকবে। দর্শক, সাথে সাথে আবার খেজুর গাছ তো আমলনামায় থাকবেই, বিশাল উপকার আমরা লাভ করতে পারবো এই আমলটি করার দ্বারা। আমরা যারা পারি প্রতিদিন সকাল এবং সন্ধ্যায় এই তাসবিহটা পাঠ করতে পারি। এই জাতীয় তাসবিহ এগুলো পাঠ করার দ্বারা অনেক মর্যাদা লাভ হয়, সেই সাথে সাথে চিন্তা ভাবনা দূর হয়, মনের পেরেশানি দূর হয়, অস্থিরতা দূর হয়, আল্লাহ তাআলা নৈকট্য অর্জন করা যায়। আল্লাহ তাআলা যদি কোনো কারণে অসন্তুষ্ট থাকেন তাহলে তিনি খুশি হয়ে যাবেন ইনশাআল্লাহ। দর্শক, আমরা সবাই চেষ্টা করবো, আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই তাসবিহগুলো যত্ন সহকারে পাঠ করার তৌফিক দান করুন, আমিন। এই ছিল আলোচনা। নিত্য নতুন আরো ভিডিও পেতে সবাই পাশে থাকবেন। আজকে এই পর্যন্ত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।